আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ চারু ও কারুকলা কোর্সের কম্পোজিশন, যার বিষয় কোড ১২১১৫। আপনারা এটা দেখে বা এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন বলে আশা করছি। তো দেখুন, আমাদের প্রতিষ্ঠান থেকে যে প্রশ্নটাই দেওয়া হয়েছে আমাদের প্রাকটিক্যাল খাতার জন্য, সেই প্রশ্নে ১ নম্বরে রয়েছে মানুষের পায়ের একটি রেখাচিত্র অঙ্কন করতে বলা হয়েছিল। আর তার ফলশ্রুতিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মানুষের পা অঙ্কন করা হয়েছে। এরপর ২ নম্বরে বিশ্রামরত একজন মানুষের রেখাচিত্র। আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে Drawing করার চেষ্টা করবেন, তবে চেষ্টা করবেন হুবহু যেন একই রকম না হয়। আপনারা জাস্ট এখান থেকে একটা আইডিয়া নিয়ে আপনাদের নিজের মতো করে এই কম্পোজিশন প্রাকটিক্যাল খাতাটি কমপ্লিট করবেন। এখানে দেখতে পাচ্ছেন ন্যাচারাল ফর্মে ৬ বর্গ ইঞ্চি মাপের একটি সাদা কালো নকশা এঁকেছি। জ্যামিতিক ফর্মে ৬ ইঞ্চি বা ৬ বর্গ ইঞ্চি মাপের একটি রঙিন নকশা। গাছ ও বাড়ি, আপনারা চাইলে এখানে শুধু একটি গাছ এবং একটি বাড়ি আঁকতে পারেন, এত কিছু আঁকানোর প্রয়োজন নেই বলেই মনে করছি, যেহেতু প্রশ্নে বলা হয়েছে একটি গাছ ও বাড়ি আঁকতে। মানুষের হাতের রেখাচিত্র, এখানে আপনারা একটি হাত অঙ্কন করলেই যথেষ্ট। কলস, হাঁড়ি ও পাতিলের কম্পোজিশন, এখানে একটি কলস এবং রয়েছে একটি পাতিল এবং হাঁড়ি বা শখের হাঁড়ি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ৯ নম্বরে বিভিন্ন প্রকার ফল সহ একটি ঝুড়ি। অঙ্কনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে আপনি সবচাইতে বেশি কোন ফল খেতে পছন্দ করেন সেটিও কমেন্ট করবেন। এরপর ১০ নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার ফুলের সমন্বয়ে একটি ফুলদানি আঁকতে বলা হয়েছে। তো এই ভিডিওটি আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।